নমস্কার, আমি শান্তনু সর্দার আর আপনারা দেখছেন কৃষিবীর চ্যানেল। সমস্ত কৃষক বন্ধুদের জানাই কৃষিবীর চ্যানেলে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব জৈবিক চাষ এবং প্রাকৃতিক চাষ সম্বন্ধে। অর্গানিক চাষ বা জৈবিক চাষ বা ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক চাষের যে উপাদানগুলো আমরা ব্যবহার করি তাদের মধ্যে হচ্ছে সার, কীটনাশক। আজ আমি আপনাদেরকে শস্যগব্য কীভাবে তৈরি করতে হয় সেটা শেখাবো, কীভাবে শস্যগব্য তৈরি করে আপনারা জমিতে প্রয়োগ করবেন সেটা আমরা আজকে আলোচনা করব সে নিয়ে। শস্যগব্য তৈরি করতে গেলে আমাদের প্রথমে যেটা লাগবে সবজির খোসা বা ফসলের অবশিষ্টাংশ। আমি এখানে বিভিন্ন রকমের সবজি এবং ফসলের যে অবশিষ্টাংশগুলো থাকে সেগুলো আমি নিয়ে নিয়েছি। আমার লাগবে হচ্ছে গোমূত্র, এখানে আমি নিয়ে নিয়েছি গোবর, আর আমার কাছে আছে জল। এইগুলো দিয়ে আমি তৈরি করব শস্যগব্য। প্রথমে আমরা কি অনুপাতে নেব? 1:1:1:2 অনুপাতে, অর্থাৎ এক ভাগ ফসলের অবশিষ্টাংশ, এক ভাগ ইউরিন, এক ভাগ গোবর আর দুই ভাগ জল। প্রথমে কি করব আমরা, যে ফসলের যে অবশিষ্টাংশগুলো আছে সেগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে নিয়ে নেব টাটকা গোবর, এক ভাগ মতো টাটকা গোবর, আর দিয়ে দেবো এক ভাগ মতো গোমূত্র, আর দুই ভাগ মতন জল আমি এর মধ্যে মেশাবো। এটাকে এবার আমরা ক্রমাগত নাড়তে থাকবো। নাড়ানোর পরে প্রতিদিন দুবার করে এটাকে নাড়বো। নাড়ার পরে এটা আমরা যখন মাঠে ফসল থাকবে তখন মাসে দুবার করে ব্যবহার করব। 1.5 লিটার জলে 1 ml করে এটা আমরা ব্যবহার করব। 10 থেকে 12 দিন আমরা এভাবে দিনে দুবার, সকালে একবার আর বিকালে একবার এভাবে নাড়তে থাকবো। 10 থেকে 12 দিন পরে এই শস্যগব্য তৈরি হয়ে যাবে। এটা আপনার যেভাবে মাটির শক্তি বৃদ্ধি করবে তেমনই মাঠে অন্যান্য যে রোগ জীবাণু আছে সেইগুলো নিরাময়ে সাহায্য করবে।
আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না, যাতে আপনি কৃষি সম্পর্কিত প্রতিটি আপডেট সবার আগে পেতে পারেন।